নতুন অবস্থায় কিভাবে কাজ করলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে, কি করে নতুন অবস্থায় একটা পেজকে ইনকাম যোগ্য করে গড়ে তুলবেন। সর্বপ্রথম আপনাকে একটা সঠিক নিয়মে পেজ খুলতে হবে। যে আইডিটা দিয়ে আপনি পেজটা খুলছেন সেই আইডির নাম্বার, পাসওয়ার্ড অবশ্যই আপনার জানা থাকতে হবে, যেন ভবিষ্যতে আপনি ফোন চেঞ্জ করলেও আপনি পেজটা লগ ইন করতে পারেন। এবং অবশ্যই পুরাতন একটা আইডি দিয়ে পেজ খুলতে হবে। অনেকেই ফোন করে বলে বা মেসেজ দিয়ে বলে যে আপু আমাকে একটা পেজ খুলে দিবেন, আমি পেজ খুলতে পারি না। আসলে এই ধরনের কিছু বেসিক জ্ঞান এগুলো আপনার মধ্যে থাকতে হবে। এই বেসিক জ্ঞানটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিভাবে ইনকাম করবেন? হ্যাঁ, জ্ঞান আপনার নাই থাকতে পারে, এই বেসিক জ্ঞান সবারই থাকে না। যদি আপনার এই ধরনের জ্ঞান না থাকে তাহলে আপনি একটা মনিটাইজেশন কোর্স করে নিতে পারেন, করতে পারেন আমার কাছে অনলাইন মনিটাইজেশন কোর্স, যেখানে আপনি পেজ খোলা, কিভাবে একটা পেজকে ইনকাম যোগ্য করে গড়ে তুলবেন সেটা শিখতে পারবেন, কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন, কিভাবে আপনি কপিরাইট ফ্রি মিউজিক এডিটিং করবেন, সকল কিছুই আমার কোর্সে শেখানো হয়। যারা ভর্তি হতে চান ভর্তি হতে পারেন, সিট বুকিং চলছে আমার একত্রিশ নম্বর ব্যাচে। এবার আসি কিভাবে কাজ করলে ফেসবুক পেজটাকে ইনকামযোগ্য করে গড়ে তুলবেন। এবার একটা পেজ খোলার পর আপনাকে প্রতিদিন পোস্ট করতে হবে। দিনে অন্তত পক্ষে দুইটা করে রিল ভিডিও আপলোড করতে হবে, একটা লেখা পোস্ট, একটা ছবি পোস্ট। সপ্তাহে অন্তত একটা করে বড় ভিডিও আপলোড করতে হবে। কেন বড় ভিডিও আপলোড করতে বলছি? কারণ আপনার পেজের হেলথ কন্ডিশন ভালো রাখার জন্য। একটা পেজের হেলথ কন্ডিশন নির্ভর করে একটা পেজে কত পরিমাণ লাইভ করা হয়েছে, কতগুলো বড় ভিডিও আপলোড করা হয়েছে। তাই আপনাকে অন্তত তিন থেকে সাড়ে তিন মিনিটের বড় ভিডিও আপলোড করতে হবে। এর বেশি বড় করতে যাবেন না, কারণ আমরা এত ধৈর্য এত সময় নিয়ে কারোর ভিডিও দেখি না। রিলস ভিডিও কতক্ষণের বানাবেন? আপনি যদি দিনে দুইটা করে রিলস ভিডিও আপলোড করেন তাহলে আমার সাজেশন থাকবে একটা রিল ভিডিও আপনি পনেরো থেকে বিশ সেকেন্ডের করবেন, আরেকটা রিল ভিডিও আপনি পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে করবেন, মানে একটু ছোট করবেন। যদি আপনি দিনে তিনটা করে ভিডিও আপলোড করেন তাহলে একটা পনেরো থেকে বিশ সেকেন্ড, বাকি দুইটা দশ সেকেন্ডের ভিতরে, যাতে আপনার ভিডিওর খুব ভালো ভিউজ আসে। কারণ প্রথম অবস্থায় আমাদের যেটা প্রয়োজন রিচ। এরপর আপনি যদি আপনার পেজে অ্যাক্টিভ এবং রিয়েল ফলোয়ার আনতে চান তাহলে আপনাকে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কোন ক্যাটাগরির ভিডিও আপনি বানাবেন। যে ক্যাটাগরির ভিডিও বানাবেন সেভাবেই রেগুলার দিতে থাকবেন এবং ওই ক্যাটাগরির ভিডিও যারা বানায় তাদেরকে ফলো করবেন। দেখবেন তারাও এসে আপনার ভিডিওতে কমেন্ট করছে, পাশাপাশি তাদের থেকে কিন্তু আপনি অনেক টিপস অ্যান্ড ট্রিক্সও পেয়ে গেলেন।
এছাড়া আপনি যদি একটা ক্যাটাগরির উপরেই সবসময় ভিডিও বানান, তাহলে দেখবেন আপনি আপনার পেজের অ্যাক্টিভ এবং রিয়েল ফলোয়ার পাচ্ছেন। তারা সবসময় আপনার ভিডিওতে লাইক কমেন্ট করছে। আর যারা সবসময় আপনার ভিডিওতে কমেন্ট করে, আপনিও চেষ্টা করবেন তাদের ভিডিওতে কমেন্ট করতে। আর চেষ্টা করবেন ভিডিওর ব্যাকে ভয়েস দেওয়ার জন্য। ব্যাকে ভয়েস দিলে কিন্তু ওই ভিডিও অনেক বেশি রিচ পায়, কারণ ব্যাকগ্রাউন্ডে ভয়েস দেওয়াটা ফেসবুকই সবথেকে বেশি রেকমেন্ড করে। এছাড়া আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স বললামই তো, আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে পেয়ে যাবেন। নতুন অবস্থায় কাজ করে কিভাবে আপনি ফেসবুক পেজকে ইনকাম যোগ্য করে গড়ে তুলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।